নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটি হলো ফুলকপির পরোটা। ফুলকপি তো এখন অনেক উঠে গেছে, শীতের সময় তো ফুলকপি থাকবে, ফুলকপি কিংবা বাঁধাকপি পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। এবার চলো চলে যাই রেসিপিতে। এই যে দেখো ফুলকপি নিয়েছি, এখানে আমি দুটো ফুলকপি নিয়েছি। ফুলকপিটা প্রথমে গোড়াটা আমি কেটে দিয়েছি, তারপরে এরকম একটা গ্রেটার নিয়ে গ্রেট করে নেব ফুলকপিগুলো পুরোটাই। আর ফুলকপিটা তোমরা চাইলে গোটাও ধুয়ে নিতে পারো বা গ্রেট করেও ধুতে পারো। আমি গ্রেট করে ধুয়েছিলাম, তারপর খুব সুন্দর করে চিপে নিই, কারণ একটুও জল থাকলে হবে না। এরপর এখানে দেখো টমেটো, আদা, এগুলো আদাটা আমি গ্রেট করে নিয়েছি, টমেটোটা কুচিয়ে নিয়েছি আর কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি কুচিয়ে। এটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, তোমরা চাইলে ঝালটা কমিয়ে কিংবা বাড়িয়ে নিতে পারো। এরপরে দিয়ে দিয়েছি কড়াইতে তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কালো জিরে, তারপরে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদাটা। আদাটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে নিয়ে তারপরে সমস্তটা একসাথে দিয়ে দিলাম টমেটো আর এদিকে কাঁচা লঙ্কাটা সবটা একসাথে দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে এবার দিয়ে দেবো গ্রেট করে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো দিয়ে কিন্তু এটাতে আমি একটুও জল দেবো না, এটা শুধু নেড়েচেড়েই কিন্তু রান্নাটা হয়ে যাবে। একটু নেড়েচেড়ে নেব, কিছুক্ষণ নাড়বো, তার কারণ ফুলকপিটা একটু গন্ধ করে, সেই জন্য একটু ভালো করে নেড়ে নেবো যাতে করে ওই গন্ধটা থাকবে না। এরপরে দেখো আমি খুব সুন্দর করে নেড়েচেড়ে নিয়েছি, তারপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এখানে লবণটা দেবো, ময়দাতে কিন্তু সেরকম খুব একটা লবণ দেবো না, তার কারণ দুটোতেই লবণ দিলে কিন্তু লবণটা একটু বেশি লাগবে, সেই জন্য পুরের মধ্যে স্বাদ মতো লবণটা দিয়ে নিয়েছি। তারপরে দেখো লঙ্কার গুঁড়োটা আমি সামান্য দিয়েছি, ও মানে লঙ্কা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি সেই জন্য, আর একটু কালারের জন্য লঙ্কার গুঁড়োটা দিলাম। এরপরে দেখো ওটা হতে থাক, ঢেকে রাখলাম। এরপরে ময়দাটা আমি মেখে নেবো। এখানে ময়দা নিয়েছি, ময়দাতে দেখো স্বাদ মতো লবণ, মানে অল্প পরিমাণে লবণ দিয়েছি, আর কিছুটা দিয়ে দেবো সাদা তেল, আর দিয়েছি স্বাদ মতো চিনি। একটু চিনিটা না দিলে কিন্তু ভালো লাগবে না। তারপরে দেখো ময়দাটা আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এরপরে দেখো পুরটা আমি আবারও নাড়াচাড়া করবো। দেখো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর দেখতেও দেখো কতটা সুন্দর লাগছে। এবার আমি কিছুক্ষণ নেড়েচেড়ে নেব, তারপর আমি এখানে দিয়ে দেবো ধনে পাতা কুচি। ধনে পাতার পরিমাণটা কিন্তু একটু বেশি দেবো, তার কারণ এখানে যদি ধনে পাতাটা থাকে খেতে কিন্তু দারুণ লাগে, আর পরোটার মধ্যে একটু সবুজ সবুজ ভাবটাও চলে আসবে, সেই জন্য ধনে পাতার পরিমাণটা একটু বেশি দেবো। তারপরে দেখো ধনে পাতাটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে নেব। তারপরে এখন এবার আমি দেবো একটা স্পেশাল মশলা। এটা হলো আর গোটা জিরে আর শুকনো লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি শুকনো খোলায়, ভেজে নিয়ে এটাকে আমি এই যে হামল দিস্তায় থেতো করে নেব, তারপরে আমি এটা ছিটিয়ে দেবো। এখানে তোমরা চাইলে একটু গোটা ধনেও দিতে পারো, তাহলে কিন্তু ফ্লেভারটা আরও সুন্দর আসবে। আমি শুধু জিরে আর শুকনো লঙ্কাই দিয়েছি, এটাও কিন্তু খুব সুন্দর মানে ফ্লেভারটা চলে এসেছে। এরপর আমি দেখো আর নাড়বো না, এবার নেড়েচেড়ে নিয়ে এবার নামিয়ে নেব পুরটা। তারপর আমি একটু ফ্যানটা চালিয়ে ঠান্ডা করতে দেবো, তারপর গরম গরম পুর দিলে কিন্তু একেবারে বেরিয়ে যাবে, ভালো লাগবে না, বেলতে পারবে না, সেই জন্য পুরটাকে একটু ঠান্ডা করে নেবে, নিয়ে তারপরে গা বেলবে।
এদিকে পুরটা ঠান্ডা হোক, আর আমি এদিকে ময়দাটা দেখো লেচি কেটে নিচ্ছি। লেচিটা কিন্তু একটু বড় সাইজে করতে হবে, একেবারে ছোট করলে হবে না। যেরকমটা তোমরা রুটি বানাও সেরকম লেচিটা বানাবে তাহলে হয়ে যাবে। তারপর আমি দেখো এখানে একটা লেচি নিয়েছি, লেচিটার মধ্যে দিয়ে দেবো পুর। পুরটা কিন্তু খুব বেশি দিলে হবে না, অল্পই দেবো, মানে খুব বেশি দিলে কিন্তু বেরিয়ে যাবে, সেই জন্য অল্প দেবো, তাহলে কিন্তু গোটাটাই ছড়িয়ে যাবে ভিতরটা আর খুব সুন্দর লাগবে খেতে। এরপরে দেখো মুখটা আমি খুব সুন্দর করে এরকম করে মুড়িয়ে নিব, মুড়িয়ে নিয়ে তারপর আস্তে আস্তে হালকা হাতে বেলে নিব। এটা কিন্তু বেশি চাপ দেওয়া যাবে না, চাপ দিলে কিন্তু বেরিয়ে যাবে। এই ফুলকপির পরোটাগুলো খেতে কিন্তু দারুণই লাগে। আর এই শীতের সময় কিন্তু ফুলকপিটা একটু বেশি পাওয়া যায়, একটু দামটাও এখন অনেক কমে গেছে আগের তুলনায়, সেজন্য তোমরা চাইলে বানিয়ে খেতে পারো। এবার দেখো আমি বেলে নেব আস্তে আস্তে, খুব হালকা হাতে বেলতে হবে, নাহলে কিন্তু ফুটো হয়ে যাবে। ফুটো হয়ে গেলে এমনি কিছুই হবে না, কিন্তু ফুলবে না পরোটাগুলো, সেই জন্য। আর আমি দেখো এরকম বেলেছি, আস্তে আস্তে বেলছি, তাই পরোটাগুলো কিন্তু খুব সুন্দর ফুলবে। দেখো চারি সাইডটা খুব সুন্দর করে হালকা হাতে বেলে নিতে হবে। এই যে একটু হলেও ফুটো হয়ে যাচ্ছে, তার কারণ মধ্যেরটাতে পুরটা ছিল সেই জন্য, কিন্তু কোনো ব্যাপার না। এরপর আমি দেখো কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলে ভাজলে কিন্তু দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর এখানে সর্ষের তেলে ভাজলে পুরোটাই প্রথমেই হলুদ হয়ে যাবে আর দেখতে অতটাও ভালো লাগে না, সেই জন্য সাদা তেলেই ভাজলাম। আর এসব ভাজাভুজি কিন্তু সাদা তেলেই ভালো লাগে যে কোনো জিনিস। এই যে দেখো আমি এবার উল্টে পাল্টে ভেজে নেব। একটু ছোটো ছোটো সাইজ করেছিলাম, তার কারণ বেশি বেললে ভালো লাগবে না, মানে বেরিয়ে যাবে সেই জন্য। আর এটা এটা কিন্তু একটু পাতলা হলে একেবারে মানে চিমড়ে হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, সেই জন্য একটু মোটা মোটাই থাকবে, নরম হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। এবার দেখো আমি আবারও একটা বেলে নিলাম। দেখো এটা কিন্তু একটুও বেরোয়নি, খুব সুন্দর, মানে প্রথমটাই একটু হয়ে যায় এরকম, সবগুলোই যে পারফেক্ট মতো হবে তার কোনো মানে নেই, তাই না বলো? এবার দেখো আমি এক এক করে আবারও একটা ভেজে নিলাম। এই যে ভাজা হয়ে গেছে, এরপরে আবারও একটা দিয়ে দেবো, তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। আর কেমন লাগলো অবশ্যই বলবে আমার ফুলকপির পরোটাটা। তোমরা চাইলে বানিয়ে খেতে পারো বাড়িতে। এখন ফুলকপি অনেক সস্তা হয়ে গেছে, দশ টাকা পিস, পনেরো টাকা পিস এরকম হয়ে গেছে। তোমরা অবশ্যই বাড়িতে নিয়ে এসে বানিয়ে খেতে পারো, খুবই সহজ পদ্ধতিতে আমি দেখিয়েছি আর আমার খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে। আর বানিয়ে খেয়ে যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এবার দেখো আমি এক এক করে এই পরোটাটা কিন্তু খুব সুন্দর ফুলেছে, তাই এই এক এক করে অনেকগুলোই পরোটা ফুলেছে, সবগুলো তো দেখানো সম্ভব নয়, আমি তিনটে দেখালাম। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, আর খেতে কিন্তু দুর্দান্ত লেগেছিলো। এবার আমার সমস্ত পরোটাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দেখো পরিবেশন করেছি, দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। আর এখানে ধনে পাতাটা দেওয়া হয়েছিল বলে একটু সবুজ সবুজ ভাবটা দেখা যাচ্ছে, দারুণ লাগছে দেখতে। এবার আমি তোমাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখো ভিতরে পুরটা কতটা আছে, কতটা সুন্দর লাগছে দেখতে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এ অনুরোধ রইল। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে আর কতটা নরম হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।